আজকে আমরা ওয়ালমার্ট থেকে অনেক গ্রোসারি শপিং করে নিয়ে আসছি। এই এক ব্যাগ ভরা আছে, এখানে আবার আছে, এখানে আছে হচ্ছে একটা কাটিং বোর্ড কাঠের, আর এখানে আছে বিশাল সাইজের একটা প্যান, জাম্বো প্যান, প্রায় ফোরটিন ইঞ্চ ডায়ামিটারের। এখানে আছে একটা কিউট লিটল তরমুজ, আর এখানেও আছে অনেক কিছু, তো আমরা এখন দেখব। এখানে আছে ডিম, হচ্ছে এগ রোল র্যাপার্স, এটা দিয়ে রোল বানাবো। এখানে আছে হচ্ছে ব্রেডের বান, দুই প্যাকেট ব্রেডের বান। এটা হচ্ছে গ্রিক ইয়োগার্ট, এটা দিয়ে আমরা দই চিড়া খাই, যেহেতু এখানে তো আমাদের এখানে মিষ্টি দই পাওয়া যায় না, আমরা এই গ্রিক ইয়োগার্টটা দিয়ে দই চিড়া খাই। এগুলো হচ্ছে চিকপি, ক্যান্ড চিকপি, বাংলাদেশি ডাবলি ডাল যেটাকে বলি আমরা। এগুলো ওয়ান টাইম গ্লাস, এগুলো হচ্ছে ডিসপোজেবল চামচ। এখানে আছে শসা, এখানে আছে একটা ফুলকপি, কিছু টমেটো, কলা, এটা হচ্ছে মেয়োনেজ, এখানে আছে ওয়ান টাইম বোল, আর এখানে আছে ইভ্যাপোরেটেড মিল্ক পুডিং বানানোর জন্য, আর রসুন, এটা হচ্ছে ক্যান্টালুপ, অনেকটা বাংলাদেশি বাঙ্গির মতো, আর এখানে দুই ধরনের পেঁয়াজ।